আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে গল্পটি এমন এক শিশুর কথা যে হঠাৎ দুর্ভাগ্যজনক কারণে অসহায় হয়ে পড়ে। কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া এবং করুণা তাকে নতুন আশা ও জীবনের আলো দেখায়। এই গল্পটি শেখায়, যখন আল্লাহর রাসূলের সহানুভূতি আসে, মানুষের জীবন বদলে যায়। মদিনার ছোট্ট একটি গলিতে বসেছিল হাসান নামে শিশু। সে এতটাই দরিদ্র যে সকালে খাবারের জন্য শুধু কয়েকটি খেজুর থাকত। তার মা অসুস্থ, বাবা শহর থেকে দূরে কাজ করছে। শিশুটি নিজেকে একা মনে করত আর প্রতিদিনের দুশ্চিন্তায় ক্লান্ত হয়ে পড়ত। একদিন হঠাৎ সে শহরের বাইরে গিয়ে পথ হারাল। রাস্তা ধরে হেঁটে হেঁটে সেই মসজিদে নববীর কাছে পৌঁছাল। শহরের লোকজন দেখল ছোট শিশুটি ভয়ে ও দুশ্চিন্তায় কাঁদছে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে অবশ্যই SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি আমাদের নতুন Islamic গল্প প্রকাশের জন্য বড় প্রেরণা। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে আছেন। ছোট শিশুটিকে কাঁদতে দেখে তিনি হাত তুলে বললেন, এসো, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। শিশুটি প্রথমে ভয়ে পেয়ে পিছিয়ে গেল, কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল দৃষ্টিতে সে শান্ত হল। নবিজি তাকে আশ্বস্ত করে বললেন, আল্লাহ কখনও তার বান্দাকে একা ফেলে দেন না, তুমি শুধু সাহস রাখো। শিশুটি বুঝতে পারল নিশ্চয়ই আল্লাহ তাকে নবিজির মাধ্যমে সাহায্য করছেন। নবিজি তার স্ত্রীদের জানালেন শিশুটি ক্ষুধার্ত, শুধু খেজুর ও পানি দিয়ে তাকে খাওয়ালেন। সাহাবীরা অবাক, এক শিশু এত সহজে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া অনুভব করছে। 3 দিন ধরে নবিজির তত্ত্বাবধানে শিশুটি রয়ে গেল। প্রথম দিন শিশুটি খাওয়ার পরে শান্ত হল। দ্বিতীয় দিন নবিজি তাকে শিখালেন নামাজ ও নৈতিকতা। তৃতীয় দিন শিশুটি হাসি মুখে নবিজির পাশে দাঁড়াল আর তার ভীতির পরিবর্তে সাহস জন্মাল। তৃতীয় দিনে নবিজি হাসানকে নিজের পাশে ডেকে বললেন, হাসান, আল্লাহর কাছে দোয়া করি, সে তোমাকে সব দুঃখ থেকে মুক্তি দান করবেন। হাত তুলে নবিজি দোয়া করলেন। শিশুটি অনুভব করল তার অন্তরে অদ্ভুত শান্তি ভরতে লাগল। হঠাৎ মনে হল সব দুশ্চিন্তা সরে যাচ্ছে। নবিজি বললেন, যে মানুষ আল্লাহর দয়া বিশ্বাস করে সে কখনো হারায় না। শিশুটি কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার উম্মতের মতো হতে চাই, আমি ভালো কাজ শিখতে চাই। নবিজি হাসলেন। এ হাসি শিশুর অন্তর পুরোপুরি আলোকিত করল।
হাসান তার পরিবারে ফিরে গেল। শুধু শিশুটিই নয়, গোত্রের মানুষেরাও অবাক, সে এত শান্ত, নম্র এবং সহানুভূতিশীল হয়ে গেছে। তার মা কেঁদে বলল, হাসান, তুমি আল্লাহর দয়ার মাধ্যমে পরিবর্তিত হয়ে এসেছ। হাসান বুঝল, নবীজির আচরণ, তার দয়া এবং সহানুভূতি তাকে আলোর পথে নিয়ে এসেছে। এভাবে ছোট একটি দয়া মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। গল্প থেকে শেখা যায়, দয়া ও সহানুভূতি মানুষের অন্তর পরিবর্তন করে। আল্লাহর রাসূলের আচরণ আমাদের জীবনের পথ আলোকিত করে। সত্যিকারের হেদায়েত আসে যাদের অন্তরে বিশ্বাস ও ভালোবাসা আছে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি আমাদের নতুন Islamic গল্প প্রকাশের জন্য বড় প্রেরণা। আল্লাহ হাফেজ।